রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে না রূপের করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা একদিন হইবে তোমার যন্ত্রণা রূপের বড়াই করোনা ভাই রূপ চিরদিন থাকে না রূপের বড়াই রূপ চিরদিন থাকে না নিজের মুখটা হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই নিজের মুখটাতেই খা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটাতেই খা একদিন হইবে রে তোর যন্ত্রণা তো বড়াই তোমার মাটির দেহ নইয়া ময়ূরা দেখো কো শেষ করবে সব খাইয়া কিসেরা তো বড়াই তোমা মাটির দেহ হলইয়া ময়ূরা দেখো পোকামা কর শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না এই দুনিয়া ছাড়তে হবে পরম করার কইরো না নিজের মুখটা দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণা রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না ক্ষমতার বড়াই কইরো না ভাই সে আর চিরদিন থাকে না নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের আসন দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা